কেয়ামতের দিনের আগে দুনিয়াতে তাদের জীবনটা হচ্ছে অশান্তির জীবন। এই জন্য আব্দুল্লাহ বিন মুবারক রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলেছেন, তার একটি উক্তি, খুব মূল্যবান উক্তি। তিনি একজন বড় মুহাদ্দিস ছিলেন, ইমাম বুখারী রাহিমাহুল্লাহর ওস্তাদ। এক বছর জেহাদ করতেন, এত বড় ইমাম, আমিরুল মুমিন ফিল হাদিস, এবং এক বছর তিনি নিজে হজ করতেন। আর সে কত দূর থেকে, আপনার আজারবাইজান, উজবেকিস্তান এলাকা থেকে, আফগানিস্তানের এলাকা থেকে, সেখান থেকে হজ করতে আসতেন। এক বছর হজে আসতেন। আর তার সাথে তিনি, হ্যাঁ, পয়সাওয়ালা মানুষ, ব্যবসায়ী মানুষ ছিলেন, ব্যবসা বাণিজ্য তার ছিল, যার ফলে অনেক লোককে প্রতি বছর সাথে করে ফ্রি হজ করাতেন, গরিবদেরকে ফ্রি হজ করাতেন তিনি, সাথে করে হজে আসতেন। এক বছর হজের কাফেলা নিয়ে বেরোতেন, আরেক বছর জেহাদের কাফেলা নিয়ে বেরোতেন। এক বছরের মুজাহিদ, আরেক বছরের হাজ। জি, এইভাবে তার জীবনটা কেটেছে। অথচ বড় মুহাদ্দিস সেই যুগের, অদ্বিতীয় মুহাদ্দিস সেই যুগে, তার চেয়ে বড় মুহাদ্দিস ছিল না। জি, তো আব্দুল্লাহ বিন মুবারক বলছেন, লাউ আলিমাল মুলুক, এই রাজা বাদশারা যদি জানতে পারে যে আমরা কত সুখে শান্তিতে আছি, আমরা কত যে আয়েশ আরামে আছি, কত যে মানসিক শান্তিতে আছি, কোনো আমাদের টেনশন নেই, আর কোনো রকমের আমাদের চিন্তা নেই, পেরেশানি নেই, এটা যদি জানতে পারতো এই শাসকরা, রাজা বাদশারা আর এইসব নেতৃস্থানীয় ব্যক্তিরা, পয়সাওয়ালারা, লাজালাদুনা বিসসুয়ুফ, তাহলে আমাদের এই তরবারি দিয়ে খোঁজ নিত। তরবারি দিয়ে খোঁজ না মানে, হ্যাঁ, আমাদেরকে জবাই করতো, আমাদেরকে বেঁচে থাকতে দিত না আমাদেরকে, যে তোরা এত সুখে থাকবি আর আমাদের টেনশনের শেষ নাই, আমাদের নিরাপত্তা নিয়ে চিন্তা, তো আমাদের এই আগামী এতে টার্মে আসতে পারবো কিনা চিন্তা, কেউ ভোট দিবে কিনা চিন্তা, আর একে রাজি করতে হবে, ওকে রাজি করতে হবে, একে হাতে রাখতে হবে, একে হাতে রাখতে হবে, একে খুশি করতে হবে, হ্যাঁ, ঘরের বাইরের বহু লোককে খুশি করতে হবে, মনের উল্টা অনেক কাজ করতে হবে, এসব চিন্তা নেই, আল্লাহওয়ালার কোনো চিন্তা নেই। যেখানে ঘুমাবে সেখানে ঘুম চলে আসবে, জি, কোনো চিন্তা নেই। যদি এই শান্তি সম্পর্কে জানতে পারত তাহলে আমাদেরকে বাঁচতে দিত না এরা। জি, তো দুনিয়ার অশান্তি রয়েছে বেদিনদের জন্য, যাদের আল্লাহর সাথে কোনো সম্পর্ক নেই। মাইশাতান দানকা, সংকীর্ণ জীবন। আর কি, ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, কিয়ামতের দিন তাদেরকে আন্ধা করে উঠাবো। আল্লাহ বলছে অন্ধ করে তাদেরকে হাসর করবো, একত্রিত করব। তখন বলবে আল্লাহ রব্বে, আল্লাহ রব্বে লেমা হাশারতানি আমা, আল্লাহ এরকম অন্ধ করে কেন আমাদেরকে হাসরের মাঠে নিয়ে আসলে? আমরা তো অন্ধ ছিলাম না দুনিয়াতে। ওয়াকাদ কুনতু বাসীরা, দুনিয়াতে তো চক্ষুষ্মান ছিলাম, দুই চোখে দেখতাম, সুস্থ ছিলাম, চোখে কোনো সমস্যা ছিল না, তো এখন এখানে অন্ধ কেন আল্লাহ? তখন আল্লাহ বলবেন কাযালিকা, কথা সত্য তোমার, দুনিয়াতে তোমরা দেখতে চক্ষুষ্মান ছিলে, কিন্তু আতাতকা আয়াতুনা, তোমার কাছে আমার বিধিবিধান এসেছিল, হুকুম আকাম এসেছিল যে এটা করতে হবে, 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 এটা হারাম, এটা হারাম, এটা ওয়াজিব ফরজ এসেছিল, আদেশ নিষেধ এসেছিল। ফানাসিতাহা, কিন্তু তুমি উপেক্ষা করেছিলে, ভুলে গেছিলে মানে উপেক্ষা করেছিলে। যাও যাও যাও, চলো নামাজ পড়ে আসি, যাও তোমার কাজ তুমি করো, আসছি আসছি। খুব যদি ভদ্র হয় নামাজ কি বলবে? আসছি আসছি, আর আসবে না।
আর যদি অভদ্র হয়, আর যদি কি হয়, হ্যাঁ, দুর্বল পায়, যেই ব্যক্তি বলেছে নামাজের কথা তাকে দুর্বল, বেচারা রুমমেট নতুন গেছে আর এরা পুরাতন সেখানে জমে আছে, প্রভাবশালী হয়ে আছে, যাও যাও তোমার কাজ তোমার করো। কত ভাইরা এসে বলেছে যে শায়েখ সেই রুমে গিয়েছি আর এখানে আমার রুম নিয়েছি, আল্লাহ হেফাজত করুক, ওদেরকে একবার নামাজের কথা বলেছি জীবন আর বলবে না, বললে খবর আছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এরা জন্মসূত্রে কাফের চাইতে নিকৃষ্ট মুরতাদ, ভালো করে শুনে রাখে, এরা মুসলিম নয়, এতে কোনো সন্দেহ নেই। এদের জন্য জান্নাত নয়, কখনো জান্নাত নয়, আল্লাহ জান্নাত হারাম করেছে। জি, যারা নামাজের সামান্যতম মূল্য রাখে না যাদের কাছে, আল্লাহ হেদায়েত দান করুন এবং তাদের অনিষ্ট থেকে ভালো মানুষদেরকে রক্ষা করুন। কাযালিকা আতাতকা আয়াতুনা, আমার আয়াত বিধিবিধান এসেছিল, ফানাসিতা, তুমি উপেক্ষা করেছিলে, ওয়া কাযালিকা আল-ইয়াওমা তুনসা, সেজন্য আজকেও তোমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে, মানে তোমাকে আমরা উপেক্ষা করেছি, আমি উপেক্ষা করেছি, আমার ফেরেশতারা উপেক্ষা করেছি, তোমাদের কোনো খোঁজ খবর নেই। জি, 22 নম্বর আর এক ধরনের আযাব, সেটা হচ্ছে যে জাহান্নামীরা আল্লাহর সাথে কথোপকথন করবে, ফেরেশতার সাথে কথা বলবে। আল্লাহর সাথে কথা বলে কোনো কিছু হলো না, ফেরেশতার সাথে কথা বলে কিছু হলো না, কোনোটাই হবে না। কথা বলবে এই আশাই যে হয়তো আমাদের কোনো রকমের মুক্তি হবে। এই মর্মে বেশ কিছু আয়াত কোরআনে কারিমে কয়েক জায়গায় আছে, সময়ের স্বল্পতার জন্য আমি এক জায়গা থেকে শুধু বলছি, সূরা মুমিনুনের আয়াত নম্বর 99 থেকে 111 পর্যন্ত বেশ কিছু আয়াত রয়েছে, আমি তার কিছুটা শোনাচ্ছি। আল্লাহ বলছেন হাত্তা ইজা জা আহাদুহুম, এটা শুরু হবে কখন থেকে? যখন দুনিয়া শেষ, দুনিয়ার সমাপ্তি। দুনিয়া কখন শেষ? মরণের সাথে। মরণের সাথে যখনই মরণের অবস্থা চলে আসবে, আর মরণের মালাকুল মতকে দেখে নিয়েছে, তার সাথে যে ফেরেশতারাকে দেখে নিয়েছে, ভালো মানুষও দেখে নিয়েছে, ভালো ফেরেশতাদেরকে, রহমতের ফেরেশতাকে, আর খারাপ মানুষ জাহান্নামী দেখে নিয়েছে, আযাবের ফেরেশতা, মালাকুল মতের সাথে আযাবের ফেরেশতা বিকট রূপ চেহারা নিয়ে এসে হাজির হয়ে গেছে, তখন আর ফিরে আসার কোনো চান্স নেই। তার আগ পর্যন্ত যদি তার হায়াত থাকে তাহলে এই অবস্থা দেখবে না, এই অবস্থা দেখার পরে দুনিয়ায় কেউ ফিরে আসবে না, তার মানে খালাস শেষ। তখন থেকে হাত্তা ইযা জাহাদুল মত, যখন তাদের কারো মরণ চলে আসে, আল্লাহ তখন আল্লাহকে বলি রব্বের জেউন, মারা যাচ্ছে, মারা গেছে, রব্বের জেউন, ওই দুনিয়ায় কথা বলছে, আখিরাতের জগতে সে চলে গেছে, আমাদের কাছে সে মারা গেছে মৃত, কিন্তু আল্লাহর সাথে সে কথা বলছে আর আল্লাহর কাছে দরখাস্ত করছে, আল্লাহ ফিরিয়ে দাও। ইরজিউন বহু বচন কেন বলেছেন? আল্লাহর উপরে বহু বচন কেন ব্যবহার করেছেন? আল্লাহ তো এক বচন, কিন্তু ইরজিউনি ফিরিয়ে দেন। তাফসীরকাররা বলেছেন এই জন্য বলেছেন যে এইটার বারবারের অর্থ এখানে রয়েছে, অর্থাৎ আল্লাহ ফিরিয়ে দাও, আল্লাহ ফিরিয়ে দাও, আল্লাহ ফিরিয়ে দাও, যে একেবারে বারবার করে কাকতি মিনতি করবে। লাল্লি আমাল, কেন ফিরিয়ে দেবো? লাল্লি আমাল সালিহান, কিছু ভালো আমল করে আসবো, আল্লাহ যা করেছি করেছি, এবার ভালো আমল করে, ফিমা তারাক্ত, যা কিছু ছেড়ে এসেছি পরিত্যক্ত ধন সম্পদ না, সব দান সদকা করে দেবো, আর যেই সময়টা পাবো ভালো কাজে লাগাবো, ফরজ ওয়াজিব আদায় করবো, আল্লাহ কোনো গুনাহ করবো না। তখন আল্লাহ বলছেন কাল্লা, পশ্চিমকালেও না, এইটা হবে না, এটা হয় না। আখেরাত থেকে, আখেরাতের জগৎ থেকে দুনিয়া শেষ হয়ে গেছে, আর ফিরে আসার কোনো চান্স নেই। ইন্না কালিমাতুন হুয়া কাইলুহা, এই ফিরে ফিরে আসা চাইবে মরণের সময়, ফিরে আসা চাইবে। অন্যান্য আয়াতগুলি দ্বারা প্রমাণিত যে হাসর মাঠও চাইবে আল্লাহ একবার ফিরিয়ে দাও, একবার ফিরিয়ে দাও।